প্রথমে আমরা 1 ml rabies vaccine তুলে নিলাম। এই ভ্যাকসিনটা আমি পিছনের রানের মাংসের ডান পাশে পুশ করে দিলাম। এরপর আমি আরেক ml vaccine নিতেছি এখন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও কুকুরে কামড়ানো বাছুর নিয়ে। চলে যাব মূল ভিডিওতে, মূল আলোচনায়, কিভাবে কুকুরে কামড়ানো ছাগল, ভেড়া বা গরুকে আপনি ইনজেকশন দেবেন এবং কোথায় কোথায় দেবেন, কী পরিমাণে দেবেন, এটা আমি মূল ভিডিওতে সুন্দর করে হাতে কলমে দেখিয়ে দেবো। কিন্তু তার আগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাতে চাই। সেটা হলো, আপনার বাড়ির খামারের গরু, বাছুর বা ছাগল যদি কুকুরে কামড় দেয়, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, যে জায়গাটায় কামড় দেবে কুকুরে দেখবেন স্বাভাবিকভাবে সেখানে ক্ষত হবে, অনেক সময় মাংস উঠে যায় এবং সেখানে লালাটা প্রবেশ করে। এই জন্য আক্রান্ত স্থানে বা যেখানে কামড় দেবো সেখানে হুইল পাউডার, ডিটারজেন্ট পাউডার বা কাপড় কাচা যে পাউডারটা আমরা ব্যবহার করি সে পাউডার দিয়ে ভালো করে 8 থেকে 10 বার পরিষ্কার করতে হবে এবং প্রতিবারও যেন পরিষ্কার করতে সেখানে ফেনা ওঠে, ঘষে ঘষে ধুয়ে দিতে হবে। হাতে হ্যান্ড গ্লোভস অথবা আর হ্যান্ড গ্লোভস যদি পাশে না থাকে তাহলে আপনি আপাতত পলিথিন হাতে পেঁচিয়ে নিয়ে সেখানে পরিষ্কার করবেন, যাতে সেখানকার লালা বা কোনো আপনার হাতে আঁচড় লেগে সেখানে কোনো ইনফেকশন না হয়। কারণ ইনফেকশন হলে সেখানে আপনিও আক্রান্ত হবেন। আর এটি এমন একটি রোগ যে আপনি যদি একবার আক্রান্ত হয়ে যান বা আপনার পশু যদি আক্রান্ত হয়ে যায়, সেটা যদি আপনি না বুঝতে পারেন, লক্ষণ প্রকাশের পর এটি কিন্তু আর চিকিৎসার কোনো সুযোগ থাকে না। একমাত্র পন্থা হলো সেটা মৃত্যু। মৃত্যু ছাড়া আর আপনার কোনো এ রোগের চিকিৎসা নাই। তো ঘষে ধোবেন, ধোয়ার পর অবশ্যই গরম পানি দিয়ে সে জায়গাটা সুন্দর করে ধুয়ে নেবেন এবং সম্ভব হলে যদি স্যাভলন বা পপিসেপ থাকে সেখানে মুছে দিয়ে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে স্যারদের সাথে যোগাযোগ করবেন বা আপনার নিকটস্থ অভিজ্ঞ কোনো পশু চিকিৎসক থাকলে তার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনাকে ভ্যাকসিন দিতে হবে। আজকে একটি বাছুরকে কুকুরে কামড়াইছে, যে বাছুরটার বয়স হলো 4 মাস। যেহেতু আজকে একটি বাছুরকে কুকুরে কামড়াইছে, আজকে এই ভিডিওটি আপনাদেরকে দিব। পরবর্তীতে বড় গরু এবং ছাগল ভেড়া কামড়ালে কীভাবে ডোজ করবেন সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলে দেব। বাছুরটির বয়স 4 মাস, যেহেতু ছোট বাছুর, এই বাছুরকে 1 ml করে র্যাবিস ইনজেকশন রানের মাংসে বা গভীর মাংসে দিতে হবে। প্রথমে 3 জায়গায় 1 ml করে 3 জায়গায় পুশ করতে হবে এবং পরবর্তী সপ্তাহে অর্থাৎ আজকে হলো বৃহস্পতিবার, পরবর্তী বৃহস্পতিবারে অর্থাৎ সপ্তমতম দিনে আপনাকে 1 ml করে দুই জায়গায় ইনজেকশন পুশ করতে হবে এবং তার পরবর্তী সপ্তাহেও 1 ml করে মোট দুই জায়গায় ইনজেকশন পুশ করতে হবে। প্রিয় বন্ধুরা, তাহলে চলুন এখন আমরা মূল ভিডিওটা দেখে আসি কিভাবে ভ্যাকসিন করতে হবে।
তো বন্ধুরা, চলে আসলাম বাছুরটির কাছে। এখন আমরা র্যাবিস ভ্যাকসিন পুশ করে দেব। আর ভ্যাকসিন দেওয়ার পূর্বে অবশ্যই ভ্যাকসিনটাকে ফ্রিজিং করে রাখতে হবে এবং যখনই আপনি ভ্যাকসিন পুশ করবেন তখন খেয়াল রাখতে হবে যাতে সিরিঞ্জের ভিতরে কোনো হাওয়া না থাকে, কোনো বাতাস না থাকে। প্রথমে আমরা 1 ml rabies vaccine তুলে নিলাম। এই ভ্যাকসিনটা আমি পিছনের রানের মাংসের ডান পাশে পুশ করে দিলাম। এরপর আমি আরেক ml vaccine নিতেছি। এখন এই ভ্যাকসিনটা আমি 1 ml অনুরূপভাবে বাছুরের বাম পাশের রানের মাংসে দিয়ে দেব। তো অবশ্যই ভ্যাকসিন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বাছুর যেন লাফালাফি করে ব্যথা না পায়। তো বন্ধুরা, আমি বাম পাশে রানের মাংসে ভ্যাকসিনটা দিয়ে দিলাম। এবার আমি সামনের বাম পাশে রানের মাংসে আর 1 ml vaccine দিয়ে দেব। তো ভ্যাকসিন দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে সিরিঞ্জটা যেন নতুন হয়। নতুন সিরিঞ্জ করে কিন্তু র্যাবিস ভ্যাকসিনটা দেওয়াই উত্তম এবং এই ভ্যাকসিন যেন অন্য কোনো গরুকে ইউজ না করা হয়। বন্ধুরা, আমি এখন সামনের রানের মাংসে আর 1 ml vaccine দিয়ে দিলাম। তো এখন ভ্যাকসিনটা দেওয়া শেষ। এই ভ্যাকসিনটা এখন বাকিটা ফ্রিজে রাখতে হবে এবং পরবর্তী সপ্তাহে অর্থাৎ সপ্তম দিনে 1 ml করে মোট দুই জায়গায় ভ্যাকসিন পুশ করতে হবে এবং তার পরবর্তী সপ্তাহ অর্থাৎ 14তম দিনে আর 1 ml 1 ml করে 2 ml vaccine রানের মাংসেই, গভীর মাংসেই দিতে হবে। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতিবার ভ্যাকসিন করার সময় সিরিঞ্জ যেন অবশ্যই জীবাণুমুক্ত থাকে এবং সিরিঞ্জটা যেন নতুন হয়, এইভাবে ভ্যাকসিনটা দিতে হবে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।